ঈদের জন্য ডিসকাউন্ট 12,500 টাকার ল্যাপটপ।
হ্যাঁ, অবশ্যই ভাই, 30 দিনের মধ্যে ল্যাপটপ সমস্যা হবে এক্সচেঞ্জ করে সেম ল্যাপটপ নিতে পারবেন, অথবা হচ্ছে আরেকটা ল্যাপটপ নিয়ে যাবেন।
গ্যারান্টি দিচ্ছেন কিনা আপনারা?
অন্যান্য কার্বনগুলোর পাওয়ার বাটন হয় মাঝখানে, এটা হচ্ছে সাইডে।
মাঝখানে সাইডে পাওয়ার ভিক্টাস আছে, হ্যাঁ একদম ইনটেক।
আমার এই সেগমেন্টটা হচ্ছে ওপেন বক্স ক্যাটাগরি এবং এই সেগমেন্টটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক বক্স ক্যাটাগরি। এগুলো তো 2 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, এগুলো তো 2 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল
দেখতে পাচ্ছেন আপনি এখানে যদি 12,500 টাকা দামের একটা ল্যাপটপ কিনেন, সেটার সাথে একটা প্রিমিয়াম ক্যাটাগরি একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, চার্জার, টোটাল 1500 টাকা পণ্য সম্পূর্ণ ফ্রি।
থাকবে, সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে টোকেন দিচ্ছেন।
টোকেন দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ঈদের এক সপ্তাহ পরে
এটা আপনার ড্র হবে কবে? ঈদের এক সপ্তাহ পরে ড্র হবে। এবং ফার্স্ট যে গিফটটা থাকবে সেটা হলো একটা প্রিন্টার মেশিন, সেকেন্ড গিফটটা থাকবে হলো একটা wireless keyboard mouse, cooler থাকবে একটা, থাকবে হলো একটা হেডফোন।
প্রিন্টার, আচ্ছা একটা wireless keyboard mouse cooler এবং একটা গেমিং। আপনি 10টা দোকান ভিজিট করবেন, দেন ভিজিট করে আমার দোকানে আসবেন, আপনার ল্যাপটপটা দরকার জাস্ট জাস্টিফাই করতে আসবেন।
মানে আপনি বলতেছেন 10টা দোকান ভিজিট করে আপনার দোকানে আসুক, ল্যাপটপ নেওয়ার দরকার নেই, জাস্ট জাস্টিফাই করলে বুঝতে পারবে আপনি বেস্ট প্রোডাক্ট দিচ্ছেন।
অবশ্যই দরকার নেই, জাস্ট জাস্টিফাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ নিতে চাচ্ছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের খোঁজ করছেন, আমি বলবো যে আপনারা বিএম কম্পিউটার্সটা ভিজিট করতে পারেন। এখানে একদম রিজনেবল প্রাইসে বেস্ট কম্পিউটারটি আপনাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ, আমি আশা করছি। কারণ ওনারা দীর্ঘদিন যাবত এই ল্যাপটপের উপরে কাজ করে আসছে, ওনাদের প্রতিষ্ঠানের বয়স অনেকদিন। তো আপনারা যারা, আমি বলবো যে ল্যাপটপ নেবেন, এখান থেকে নেবেন এটা বলবো না, একটু এসে ওনাদের এখানে যাচাই করে যাবেন। আমাদের আজকে পুরো ভিডিওটা দেখলে আপনার একটা আইডিয়া হবে যে আসলে এই জায়গায় যে ধরনের ল্যাপটপ যে প্রাইসে যে কোয়ালিটি দিয়ে সেল করছে এটা অন্য কোথাও পাওয়া, আমি পাওয়া যাবে না এটা বলবো না, তবে এই ধরনের ল্যাপটপ অন্য কোথাও পাওয়াটা একদম মুশকিল হয়ে যাবে আপনার জন্য। তো আমার সাথে আছে হলো মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনাদের ভাই দেখতে পাচ্ছি হিউজ ল্যাপটপের কালেকশন।
হ্যাঁ
ল্যাপটপগুলো আপনারা সরাসরি দেশের বাহির থেকে ইম্পোর্ট করে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসে সেল করেন, যে প্রাইসটা সম্পূর্ণ চ্যালেঞ্জ থাকে।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস।
এবং কি প্রত্যেকটা ল্যাপটপ 30 ডেজ একদম রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ,
যদি প্রবলেম হয় ল্যাপটপ দিয়ে নতুন ল্যাপটপ নিয়ে যাবে, প্রবলেম হলেই নতুন ল্যাপটপ।
একদম নতুন ল্যাপটপ।
আচ্ছা, এরপরে service warranty 5 years totally free থাকছে, 10 বছর সার্ভিস টোটালি ফ্রি, এক টাকাও দিতে হবে না সার্ভিসের জন্য।
না, 10 বছর আমাদের। হ্যাঁ, টোটালি ফ্রি। না,
যে কোনো প্রবলেম, সফটওয়্যার জনিত হোক বা ল্যাপটপের যে কোনো হার্ডওয়্যার জনিত প্রবলেম হোক, একদম ফ্রি অফ কস্ট আপনার সার্ভিস করে দিবেন।
হার্ডওয়্যার জনিত হোক।
আমি বিস্তারিত জানবো মেহেদী ভাই, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি বিএম কম্পিউটার ভিজিট করবে তারা কিভাবে আসবে।
আচ্ছা, আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঢাকা শোরুম, অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শালি মার্কেটের পিছনে দেওয়ান মার্কেট, শপ নাম্বার 15 দোতলা, এবং খুলনায় হচ্ছে জলিল টাওয়ার, শপ নাম্বার 329 তৃতীয় তলা,
জি রাইট, এটা একদম ইজি লোকেশন। ঢাকার ভিতরে যারা বসবাস করেন, মিরপুর 10 একদম সেন্ট্রাল পয়েন্ট, এখানে এসে আপনি ওনাদের নাম্বারে কল করলে শাহআলী প্লাজার একদম পেছনে আপনার এই টাওয়ারের নাম হলো
দেওয়ান মার্কেট।
দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায়, একদম শাহআলীর যে পেছন সাইডের আন্ডারগ্রাউন্ডের গ্রেসটা আছে, বরাবর আপনি তাকালে উপরে বিশাল এক সাইনবোর্ড দেওয়া আছে বিএম কম্পিউটার্স এর। ফোন করলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। ভাই দেখতে পাচ্ছি আসলে হিউজ ল্যাপটপ। একটা কথা মেহেদী ভাই আমি ক্লিয়ার করতে যাচ্ছি, মিরপুরের ল্যাপটপের শোরুমে কিন্তু অভাব নেই, অনেক ল্যাপটপ।
অভাব নাই ভাই। হ্যাঁ,
আপনিও সেই ল্যাপটপই সেল করছেন, বাট কাস্টমার কেন আপনাকে রিচ করবে, একটু আমাকে এই জিনিসটা ক্লিয়ার করবেন।
হ্যাঁ, আচ্ছা, আমাদের যেটা হচ্ছে সার্ভিসের জন্য এক, এবং হচ্ছে আপনার ওই যে আমি বললাম যে 30 দিনের রিপ্লেসমেন্ট আমাদের এটা অন্য কোনো শপে দিচ্ছে না, এবং সার্ভিস হচ্ছে 10 বছরের।
সার্ভিসটা। হ্যাঁ হ্যাঁ,
এর সাথে হচ্ছে আমাদের হচ্ছে 70% টাকা আপনি ক্যাশ পাবেন যদি আপনি 15 দিনের মধ্যে ল্যাপটপ করতে চান,
ও মানে ধরেন কোনো ভাই ল্যাপটপ নিয়ে গেল, 15 ডেজ এর মধ্যে ল্যাপটপটা রিপ্লেস ফেরত দিয়ে যদি টাকা নিতে চায় সেক্ষেত্রে সে টাকা ব্যাক নিতে পারবে, তবে 70%।
70%। এই সুবিধাগুলো হচ্ছে অন্যান্য সব অনেক শপেই দিচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা, এই সুযোগটা থাকবে, রাইট। মানে টাকা ফেরত গ্যারান্টি আছে, ল্যাপটপ ফেরত গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি, এই জন্যই আপনার কাছ থেকে ল্যাপটপটা নেবে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস হচ্ছে যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন যে আমরা হচ্ছে আসলে ভাইয়া অন্যান্য শপে যেমন আপনার প্রতিটা প্রোডাক্ট দেখা যাচ্ছে যে সাপোজ কথার কথা আপনার 100 পিস 200 পিস কিনে সেই প্রোডাক্টগুলোর মধ্যে সমস্যা থাকতে পারে।
আচ্ছা,
আমরা হচ্ছে দুবাই থেকে যখন কালেক্ট করি বেস্ট 10টা বা বেস্ট 20টা আমরা কালেক্ট করি, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হলেও দেখা যাচ্ছে যে প্রোডাক্টের কন্ডিশন এবং প্রোডাক্টের যে others quality always A grade থাকে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এ গ্রেড থাকে, রাইট, বুঝতে পেরেছি। ধরেন এই ভিডিওটা ইউটিউব বা ফেসবুক থেকে আগামী এক বছর পরেও যদি কেউ দেখে, তখনও কল দিলে ইনস্ট্যান্ট যেই প্রোডাক্ট আপনার কাছে থাকবে ওনাদের বাজেট অনুযায়ী বা ওনাদের যে মডেলটা প্রয়োজন আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা সেম জিনিসটা দিতে পারবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, হ্যাঁ
তো এই ভিডিওটা যে ভিডিও আপলোড দেওয়ার পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত মেয়াদ থাকবে বিষয়টা এমন না, যতদিন ভিডিও থাকবে ততদিন ইনশাল্লাহ সে এখান থেকে প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি।
ওকে ভাই, দেখতে পাচ্ছি আসলে অনেক ল্যাপটপ এখানে ডিসপ্লে করা আছে, কোন ল্যাপটপটা দিয়ে আজকে শুরু করতে যাচ্ছেন ভাইয়া?
এইটা হচ্ছে আমরা এই যে সব থেকে কম বাজেট, এটা আমাদের আগের প্রাইস ছিল 13,500, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ঈদের জন্য ডিসকাউন্ট 12,500 টাকার ল্যাপটপ।
হ্যাঁ, এটা হচ্ছে ডেলের 3190 ডেল ল্যাটিটিউড, 12 inch display, full HD display, কিবোর্ডে ব্যাটারি অ্যাভেলেবেল আছে, 4 GB RAM, 128 GB SSD, Pentium সিলভারের 9 generation laptop, battery backup থাকবে এগুলোতে 4.5 থেকে 5 ঘন্টা, হ্যাঁ ব্যাকআপ দিবে।
আচ্ছা, ওকে ফাইন। হ্যাঁ হ্যাঁ, না 12 inch display, right right, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ right, 5 ঘন্টা ব্যাকআপ দিবে।
এবং ল্যাপটপ খুবই হ্যান্ডি প্রোডাক্ট, অনলাইন ক্লাস থেকে শুরু করে যাবতীয় টুকটাক যারা ফ্রিল্যান্সিং কাজ কেবল শুরু করতে চাচ্ছেন এরা হচ্ছে এই ল্যাপটপটা নিয়ে শুরু করতে পারবে, সবই হ্যাঁ
আচ্ছা, ওকে ফাইন। হুম হুম হুম, অফিসিয়াল যে কোনো ছোটখাটো কাজ অথবা বাসায় যে কোনো ট্রেন নিচ্ছে সেটা করতে পারবে।
করতে পারবে।
আচ্ছা ওকে, তাহলে মাত্র 12,500 টাকায় ল্যাপটপটা সে নিতে পারবে।
হাজার 500 টাকা ল্যাপটপ নিতে পারবে।
ফাইন, ওকে,
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7280, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, এবং দেখতে পাচ্ছেন ল্যাপটপে মাত্র 13 ইঞ্চি, 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড হচ্ছে এবং 14 ইঞ্চ 13 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, এটা কিবোর্ডে ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে।
হুম, right, হুম হুম হুম, রাইট রাইট রাইট,
এগুলোর ব্যাটারি ব্যাকআপ থাকবে আমার 3.5 থেকে 4 ঘন্টা। এই ল্যাপটপটা দেখেন আপনি কতখানি ফ্রেশ,
একদম মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে।
স্ক্র্যাচ নেই,
হ্যাঁ, এটা প্রাইসটা কেমন?
ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 21,500 টাকা, আগের প্রাইস ছিল 22,500 টাকা, ঈদ উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকা।
আচ্ছা, কেউ যদি আমার পেজ দেখে আসে, আমার চ্যানেল দেখে আসে যে Mamun Jarir vlog দেখে আসছি, তার জন্য কি ছাড় থাকবে?
তার জন্য প্রতিটা ল্যাপটপ মানে ল্যাপটপের কন্ডিশন বুঝে বা যে তার বাজেট অনুযায়ী প্রতিটা ল্যাপটপ থেকে 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
মানে কেউ যদি এসে বলে যে মামুন জারির ব্লগ দেখে আসছি, তার জন্য
হ্যাঁ, তো কথা কথা দেখা গেল তার বাজেট 30,000 টাকা, সে 30,000 টাকার ল্যাপটপ নিচ্ছে, সো ওইখান থেকে তার ওই ল্যাপটপের জন্য তার কাছে 500 টাকা ডিসকাউন্ট থাকবে,
হুম হুম আচ্ছা, অবশ্যই কথাটা ইন্ট্রোতে আমার এডিটর অবশ্যই দিয়ে দিবে। আমি আবার বলে দিচ্ছি, কেউ যদি এসে বলে যে আমি মামুন জারির ব্লগ দেখে আসছি, তার জন্য 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo ব্র্যান্ডের ThinkPad, মডেলটা হচ্ছে T470s, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch full HD display, fingerprint available, কিবোর্ডে হচ্ছে ব্যাকলিট অ্যাভেলেবেল।
রাইট, ওকে, হ্যাঁ, এরপরে ThinkPad। আচ্ছা, ওকে, হুম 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 Available, ওকে,
এটার প্রাইসও 21,500 টাকা।
মাত্র 21,500 টাকা। ভাই, এই ল্যাপটপটা যখন একদম নতুন ছিল তখন এটার প্রাইসটা কেমন ছিল?
এটা হচ্ছে তখন আপনার 80, 85, 90 হাজার টাকার মতো ছিল,
তখন ছিল 85,000, আর এখন প্রাইস হলো মাত্র 21,500 টাকা, মানে অর্ধেকের চেয়েও কম দামে এখন পাচ্ছে।
21,500, কম দামে পাওয়া যাচ্ছে।
রাইট, ওকে, হ্যাঁ, এরপরে কোনটা?
আচ্ছা, এরপরে যেটা দেখাবো
এটাও ThinkPad series.
থিঙ্কপ্যাডের Core i5 এর 8 generation, 16 GB RAM, 256 SSD, 13 inch display এবং touch screen display।
হ্যাঁ, জি, touch screen display, right,
180 degree পর্যন্ত বেন্ড করতে পারবেন। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X280,
80, right. আচ্ছা, হ্যাঁ, রাইট, একদম মানে খুব হ্যান্ডি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ক্যারি করার জন্য বেস্ট।
কম্প্যাক্ট একটা ডিভাইস, হ্যান্ডি একটা প্রোডাক্ট, হ্যান্ডি একটা প্রোডাক্ট, খুবই বেস্ট। এবং এগুলো ব্যাটারি ব্যাকআপ থেকে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত।
ওকে, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আগের প্রাইস ছিল 27,000 টাকা, এখন হচ্ছে আপনার ভিউয়ার্সের জন্য 25,000 টাকা, ফিক্স 25,000।
প্রাইস কত রাখছেন? একদম ফিক্সড 25,000 টাকা। আগে ছিল কত?
আগে ছিল 27,
27,000, এখন 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা।
ডিসকাউন্ট এটা আপনার ভিউয়ার্সের জন্য শুধুমাত্র, ঠিক আছে।
thank you ভাই, thank you. ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, একটু মেনশন করে দিয়েন যে কোন ল্যাপটপটা কোন কাজের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে আপনি যেহেতু Core i5 এর 8 জেনারেশন, আপনি হচ্ছে graphics designing, video editing plus freelancing এ যাবতীয় যে কাজগুলো আছে, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে যারা হচ্ছে প্রোগ্রামিং যারা করতেছেন, যারা ওয়েব ডিজাইনিং করতেছেন, সব ধরনের কাজ আপনি এই ল্যাপটপটাতে করতে পারবেন।
হুম হুম এখন তো ফ্রিল্যান্সিং এর জন্য অধিকাংশই ফ্রিল্যান্সিং এর জন্য সেলটা বেশি হয় সম্ভবত।
হ্যাঁ,
অনেকে আছে যে 20 লক্ষ টাকা খরচ করে সে ইউরোপে যায় ডলার ইনকাম করার জন্য, বাট 20,000 টাকা ইনভেস্ট করে একটা ল্যাপটপ নিয়েও কিন্তু ডলার ইনকাম করা সম্ভব।
অবশ্যই
20 লক্ষ কোথায় আর 20,000 কোথায়?
20,000, হ্যাঁ অবশ্যই পারে।
কেউ চাইলে কিন্তু করতে পারে, হাজার হাজার করছে এবং সফল, প্রতি মাসে লাখ মানে লক্ষ লক্ষ টাকা কিন্তু ফ্রিল্যান্সিং এর মাধ্যমে ইনকাম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বলতেছি,
তো আপনি কি বলবেন কিনা যে 20 লক্ষ টাকা দিয়ে ইউরোপ যাওয়ার আগে 20,000 টাকা দিয়ে একবার ট্রেনিং নিয়ে এসে একবার ট্রাই করে দেখুক?
সবাই করা উচিত এটা,
সবাই করা উচিত। ডলার তো ডলারই, সেটা বাংলাদেশ থেকে হোক আর বিদেশে, সব তো বাইরে থেকেই আসবে।
ডলার তো ডলার, আর বিদেশ থেকে হোক, সেটাই সেটাই।
রাইট ভাইয়া, ওকে, এরপর কোনটা দেখাচ্ছে?
তো এরপরে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে HP ProBook 640 G5।
Right,
অনেকে যারা বাজেট সমস্যার জন্য এলিট বুকের 840 G5 বা G6 purchase করতে পারতেছেন, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা নিয়ে আসছি।
পারছেন না? রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার কোয়ালিটি, কন্ডিশন এবং প্রসেসর স্পিড থেকে শুরু করে যা যা যাবতীয় যা যা আছে হুবহু সেম, একদম সেম, মানে A to Z কোনো 1 ইঞ্চি পার্থক্য নাই।
ওটার সাথে কম্পেয়ার করার মতো একদম সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট প্রাইসটা হচ্ছে এটা মাত্র 26,000 টাকা।
এইটা 26,000 মাত্র।
হ্যাঁ, 26,000 টাকা।
আচ্ছা, ওকে, প্রবুকটা
এটাও Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD, এবং 14 ইঞ্চি full HD display, fingerprint available এবং হচ্ছে কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং ফেস আনলক অ্যাভেলেবেল।
right, হুম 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 রাইট, প্রাইস মাত্র 26,000, অনলি 26,000 টাকা নিতে পারবেন।
ঠিক আছে, এটা আমাদের 26,000 টাকা।
ওকে ফাইন।
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G5, Core i7 এর 8 জেনারেশন।
ওয়াও, আচ্ছা,
মার্কেটে হচ্ছে Core i7 এর 8 জেনারেশন হচ্ছে 34, 35, 36 হাজার টাকা সেল হচ্ছে।
হুম হুম
আমার কাছে এটা পাবেন মাত্র 31,000 টাকা।
31,000 টাকা আপনি নিতে পারবেন মাত্র, 8 generation,
Core i7 এর 8 generation, 8 GB RAM, 256 SSD, fingerprint available, কিবোর্ডের ব্যাকলিট অ্যাভেলেবেল এবং ফেস আনলক অ্যাভেলেবেল।
right, হ্যাঁ অ্যাভেলেবেল। আচ্ছা মেহেদী ভাই, আরেকটা বিষয় ক্লিয়ার করে দিতে যাচ্ছি। এই ভিডিওটা দেখে যারা নতুন আছেন তারা আজকের ভিডিওটা দেখলে সে কি বুঝতে পারবে কিনা যে আসলে কোন বিষয়টাকে একটু ফোকাস করলে সে বুঝতে পারবে যে এই ল্যাপটপটা তার জন্য ভালো বা খারাপ, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন প্লিজ।
হ্যাঁ, এইটা আসলে ডিপেন্ড করতেছে ভাই, আসলে যে আসলে নতুন তার আসলে আমাদের শপে আসতে হবে, এসে হচ্ছে তার যে কনফিউশন গুলো বা তারপর যে কোয়ারি গুলো সেগুলো আমাদের সাথে শেয়ার করতে হবে।
হ্যাঁ,
শেয়ার করার মাধ্যমে হচ্ছে আমরা এক ভালো একটা দিতে পারবো।
কাস্টমারদের তো অবশ্যই জাস্টিফাই করার সুযোগ আছে। সে এখন অনলাইনে কিন্তু অনেকে বিজ্ঞাপন দিচ্ছে, আপনি কি এটা বলবেন কিনা কাস্টমারদেরকে যে 10টা ভিডিও দেখে সে আপনাকে সিলেক্ট করুক, জাস্টিফাই করলে বুঝতে পারবে যে আপনি কেমন কোয়ালিটি দিয়ে কেমন প্রাইস দিচ্ছেন।
অবশ্যই সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটাই।
আচ্ছা ওকে ফাইন। হ্যাঁ এরপর
আচ্ছা, এরপরে হচ্ছে জেডবুক দেখাবো। এটা হচ্ছে জেডবুকের 14U G5, Core i5 এর 7 generation, 16 GB RAM, 256 SSD, full HD touch screen laptop.
হুম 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 Right,
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়।
অনলি 33,000 টাকা। ওয়াও, চমৎকার একটা কালার দেখেন, অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার, মাত্র 33,000 টাকা। ওকে হ্যাঁ, নেক্সট কোনটা দেখাচ্ছি?
আচ্ছা, এরপরে হচ্ছে surface.
Wow, Surface, wow,
যারা সারফেস লাভার আছেন, বাজারের জন্য কিনতে পারতেছেন না, তাদের জন্য এই ল্যাপটপটা মাত্র 36,000 টাকা।
রাইট, মাত্র 36,000। কনফিগারটা কি জানি?
Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 SSD, 2K রেজলিউশনের touch display, সাথে সাউন্ড সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে Dolby Atmos, dual stereo speaker, 36,000 টাকা।
আচ্ছা okay right, price মাত্র 36,000।
আপনার ভিডিও দেখে যারা আসবে আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
ওকে Thank you ভাইয়া। যারা ভিডিও দেখে আসবেন তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এরপরে কম বাজেটের মধ্যে হচ্ছে যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এটা হচ্ছে HP EliteBook 850 G5, Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 SSD, face unlock সহ 15 ইঞ্চি টাচ ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওয়াও, এই দেখতে পাচ্ছেন বড় ডিসপ্লে ল্যাপটপ জি, হুম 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 হুম
এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়।
মাত্র 34,000 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন এই ল্যাপটপটা, যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ গুলো নিতে চাচ্ছেন।
হ্যাঁ, এবং দেখেন কতখানি ফ্রেশ এই ল্যাপটপটা।
দেখেন ল্যাপটপটা বড় অনুযায়ী কিন্তু অতটা ওয়েট না।
হ্যাঁ, এবং ফ্রেশ।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফাইন। ওকে, এরপর আমরা আরেকটা ল্যাপটপ দেখব,
আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Lenovo সব থেকে প্রিমিয়াম সিরিজ কার্বন, কার্বন সব থেকে X1 carbon.
কার্বন। হ্যাঁ হ্যাঁ, X1 carbon, X1 carbon, right.
এই কার্বন, এটা হচ্ছে কার্বনের জেনারেশন 7। মার্কেটে হচ্ছে আপনি যে কার্বনের 5th generation, 6 generation পাবেন, আমাদের জেনারেশন 7 পাবেন।
হুম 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 আচ্ছা ওকে,
এই যে ভিউয়ার্সকে দেখাই দিচ্ছি, কার্বন জেনারেশন 7, 7 জেন কার্বন। এটা কনফিগারেশন হচ্ছে Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, full HD display, fingerprint available, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং অন্যান্য কার্বনগুলোর পাওয়ার বাটন হয় মাঝখানে, এটা হচ্ছে সাইডে, যেহেতু এটা আপডেট জেনারেশনের কার্বন।
হুম হুম আচ্ছা, 14 inch display, right, okay, রাইট, মাঝখানে সাইডে পাওয়ার বাটন দেখতে পাচ্ছেন, রাইট, ওকে। এটা প্রাইসটা কত?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের আগের প্রাইস ছিল 55,000 টাকা, ডিসকাউন্টের প্রাইস চলতেছে এখন 47,000 টাকা।
47,000 টাকা।
হ্যাঁ
ওকে, এরপরে এখানে দেখতে পাচ্ছি গিফট হ্যাম্পার রয়েছে।
হ্যাঁ, আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে একটা করে মাউস, একটা মাউস প্যাড এবং একটা করে ব্যাগ পাবেন। যেহেতু এইখানে হচ্ছে আপনার 1000 টাকার পণ্য।
টোটাল কত টাকার পণ্য? 1000 টাকার মাউস সহ ব্যাগ সহ।
হ্যাঁ, গিফট 1000 টাকা। হ্যাঁ
সৌরভ ভাই, এখানে যে 1000 টাকা বলছে গিফট, এটা কেটে দিয়েন, 1500 টাকা বা 1500 টাকা অ্যাড করে দিন। ওকে, আপনার এখান থেকে কেউ যদি ল্যাপটপ ক্রয় করে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আছে।
হ্যাঁ, গিফট আছে 1500 টাকা পণ্য গিফট।
কত টাকার পণ্য গিফট? প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1500 টাকার গিফট সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে।
গিফট। হ্যাঁ, আপনি আমাদের হচ্ছে ব্যাগটা দেখেন কতটা প্রিমিয়াম করে ব্যাগ আমরা দিচ্ছি।
এ দেখতে পাচ্ছেন, আপনি এখানে যদি 12,500 টাকা দামের একটা ল্যাপটপ কিনেন, সেটার সাথে একটা প্রিমিয়াম ক্যাটাগরি একটা ব্যাগ, একটা মাউস, একটা mouse pad, charger free পাবে।
মাউস, হ্যাঁ, চার্জার তো ভাই এটা থাকবে, ল্যাপটপের সাথেই থাকবে এটা।
হ্যাঁ, চার্জার থাকবে, তারপর থাকবে একটা পাওয়ার কেবল, এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
টোটাল 1500 টাকার পণ্য সম্পূর্ণ ফ্রি। মানে এসে বললেই হবে যে আমি ল্যাপটপ নিতে আসছি, আপনাকে বলতে হবে না আমার গিফট কোথায়, অটোমেটিকলি গিফট আপনার সাথে চলে আসবে, রাইট।
হ্যাঁ, সাথে চলে আসবে। আচ্ছা, এরপরে হচ্ছে এটা আমাদের যেহেতু সামনে কুরবানি ঈদ চলতেছে, সো কুরবানি ঈদের উপলক্ষে হচ্ছে আমরা একটা র্যাফেল ড্র আয়োজন করেছি।
ওকে, এরপর দেখতে পাচ্ছি, হ্যাঁ, রাইট,
ফার্স্ট প্রাইজ হিসেবে হচ্ছে একটা প্রিন্টার থাকবে এইচপি, সেকেন্ড প্রাইজ হিসেবে হচ্ছে একটা keyboard mouse combo pack, wireless keyboard mouse combo pack, third পুরস্কার হিসেবে হচ্ছে একটা কুলার এবং হচ্ছে একটা গেমিং হেডফোন
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, একটা গেমিং হেডফোন, রাইট, ওকে। এগুলো সম্পূর্ণ কি মানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে টোকেন দিচ্ছেন?
টোকেন দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা টোকেন দিয়ে দিচ্ছেন। এটা আপনার ড্র হবে কবে?
এটা হচ্ছে ঈদের এক সপ্তাহ পরে
ঈদের এক সপ্তাহ পরে ড্র হবে। এবং ফার্স্ট যে গিফটটা থাকবে সেটা হলো একটা প্রিন্টার মেশিন, সেকেন্ড গিফটটা থাকবে হলো একটা wireless keyboard mouse combo, থাকবে হলো একটা এয়ার কুলার, কি cooler থাকবে একটা, থাকবে হলো একটা হেডফোন, রাইট, ওকে।
প্রিন্টার, আচ্ছা, একটা wireless keyboard mouse combo pack, cooler এবং একটা গেমিং হেডফোন
এ হলো গিফট, এটা হলো আপনার ড্র গিফট।
গিফট।
ওকে, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আলাদা গিফট আছে।
আচ্ছা
ওকে, এখন অনেকে আছে মেহেদী ভাই যে সরাসরি সে ঢাকা ভিজিট করতে পারবে না বা আপনার শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে নিয়ে আসার কোনো সুযোগ আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই সুযোগ আছে, আমাদের কুরিয়ার মধ্যে ল্যাপটপ নিতে পারবেন আপনারা, মাত্র 500 টাকা বুকিং করলেই হবে, যে কোনো ব্যাংকে চলে যাবে 24 ঘন্টার মধ্যে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, রাইট,
আপনি হচ্ছে কুরিয়ারে যাবেন, ল্যাপটপটা দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে তাহলে হচ্ছে বাকি টাকা দিয়ে ল্যাপটপটা পারচেস করে নেবেন এখান থেকে, না হলে হচ্ছে ব্যাগ দিয়ে দেবেন, শেষ।
ব্যাগ দিয়ে দিবেন, ফাইন। ওকে, এরপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে কম বাজেটের মধ্যে ডেলের i5 8 generation 7490 এটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
ডেলের মধ্যে 360-র মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডেল 7390, Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD।
হুম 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 হুম
এটা আমাদের কাছে প্রাইস হবে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। ওকে, হ্যাঁ,
আচ্ছা, আমাদের কাছে এক্সপিএস এর অনেকগুলো কালেকশন আছে। এক্সপিএস দুটো colour available, rose gold colour available এবং এক্সপিএস এর অ্যাশ কালারটা অ্যাভেলেবেল।
rose gold, অ্যাশ, হ্যাঁ, অ্যাশ কালারটা অ্যাভেলেবেল।
এটা হচ্ছে Core i5 এর 7 generation, 8 GB RAM, 256 SSD, 3K রেজলিউশনের touch display.
হুম হুম আচ্ছা, ওকে, মাত্র 40,000 টাকায় নিতে পারবেন।
প্রাইস রেখেছি মাত্র 40,000 টাকা। হ্যাঁ, এছাড়া হচ্ছে আপনারা এই সাইডে হচ্ছে আমাদের এইচপি এলিট বুকের 840 G5 G6, 830 G5 G6, এগুলো যত ধরনের ভেরিয়েন্ট হয়, কোর i7 8 থেকে শুরু করে কোর i5 এর 8, 16, 512, 8, 256, টাচ, নন টাচ সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, হুম হুম মোটামুটি সব মডেল অ্যাভেলেবেল। রাইট, ওকে, হ্যাঁ
আচ্ছা, এরপরে সারফেসে অনেকগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি আমার ভিউয়ার্সদেরকে হচ্ছে সারফেস i5 7 জেনারেশনটা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ এছাড়াও সার্ফেসের অনেক মডেল আছে এখানে।
এখানে i5 5 5 5 Surface laptop 2, laptop 3, i5 10, i7 10, i5 8, i7 8 সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল সারফেসের।
হুম হুম রাইট, ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে যদি আমি এবার প্রিমিয়াম ক্যাটাগরির দিকে যাই, আমার এই সেগমেন্টটা হচ্ছে ওপেন বক্স ক্যাটাগরি এবং এই সেগমেন্টটা হচ্ছে সম্পূর্ণ ইনটেক বক্স ক্যাটাগরি।
দেখতে পাচ্ছেন ভিক্টাস আছে, হ্যাঁ একদম ইনটেক।
এবং এগুলো তো 2 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, এগুলো তো 2 বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এখানে আমার কাছে ভিক্টাস দেখতে পাচ্ছেন, ভিক্টাস 16, কনফিগারেশন হচ্ছে রাইজেন 5 6000 সিরিজের H processor, 8 GB RAM, DDR5 RAM install করা হয়েছে এটাতে। এসএসডি হচ্ছে 512 GB PCI NVMe Gen 4 SSD use করা হয়েছে এটাতে। দেন আপনার হচ্ছে গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে এনভিডিয়া RTX এর 3050 Ti, 4 GB DDR6 এর, রিফ্রেশ রেট হচ্ছে 144 হার্জের এবং ডিসপ্লে হচ্ছে 16 ইঞ্চি।
হুম হুম রাইট,
মার্কেট হচ্ছে ভিক্টাস 15টা অ্যাভেলেবেল, 16টা হচ্ছে রেয়ার রেয়ার কালেকশন। এটা আমাদের আজকে আগের প্রাইস ছিল 1,20,000 টাকা, এখন ডিসকাউন্টে চলতেছে 1,10,000।
হুম হুম হুম
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000।
রাইট রাইট, ওকে, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে ল্যাপটপ দেখালে আপনি আরো অনেক ল্যাপটপ দেখাতে পারবেন।
হ্যাঁ
আমি যেটা বলবো যে ডিটেলস এর জন্য ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে আপনার নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
হ্যাঁ
যারা খুলনা বিভাগে আছেন, খুলনা জলিল টাওয়ারের তৃতীয় তলায় ওনাদের কিন্তু আরেকটা শপ আছে, ওই সব ভিজিট করেও কিন্তু আপনারা ল্যাপটপ পারচেজ করতে পারবেন।
হ্যাঁ জি ভাই।
তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া, অসংখ্য ধন্যবাদ মেহেদী ভাই আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।